বুদ্ধগয়াতে যে জায়গাতে ক্যাম্প হবে, সেখানে তো ক্যাম্প হতেই হবে। কেমন জাতিতে যেমন জাতি হওয়ার আগে মাটির নিচ থেকে একটা শিলা পাথর পাওয়া গিয়েছিল, যে শিলা পাথরে আমার লেখা অক্ষর আছে। আমি অতীত জন্মে নাকি লিখে গিয়েছিলাম আমার নাম, আমার পরিচয়, আমার ইচ্ছা, আমার অধিষ্ঠান। ঠিক তেমনি সে ধরনের একটা শিলা পাথর নাকি বুদ্ধগয়ায় সেই জমির নিচে আছে। আমি নাকি অধিষ্ঠান করে গিয়েছিলাম, তাই আমার এই অধিষ্ঠান পূর্ণ হতেই হবে। আমি বললাম, কেমনে পাবো? বলে যে ক্যাম্প বানাবার সময় মাটি খুললেই পাবে। আমি বললাম, কেমনে মাটি খুললে পাবো? আমি জানি নাকি কোথায় আছে, কোথায় আছে জানতে হবে না, মাটি খুললে দেবতারা ওখানেই যেখান থেকে এনে দিয়ে দিবে। এটা তোমার জায়গা, তোমাকে ওখানে ধর্ম প্রচার করতেই হবে। কেউ ওই জায়গায় এক ইঞ্চি নিতে পারবে না। দেবরাজগণ ঘেরাও দিয়ে রেখেছেন, অনেক দেরি হয়ে গেছে। তাই এইবার যে আমরা যাচ্ছি ঐতিহাসিক গমন, এবার বুদ্ধগয়া এমনি যাওয়া নয়, ঝান্ডা পতাকা ধ্বজা ধরে বিজয়ীর বেশে যাওয়া। বিজয়ীর বেশে আসবো। কেমন বিজয়ী? ধর্ম প্রচারের বিজয়ী আমরা, বুদ্ধ শাসন রক্ষা করার বিজয়ী আমরা। এইভাবেই যাব, এইভাবে আসবো। তাই আমি বলছিলাম, যারা এবার আমার সঙ্গী হচ্ছে, নিশ্চয়ই তারা অতীতে আমার সঙ্গী ছিল, আগামীতেও তারাই আমার সঙ্গী থাকবে নির্বাণ যাত্রায়।